বর্তমান সময়ে আমরা যে পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছি, এটি অত্যন্ত জটিল এবং ভয়াবহ পরিস্থিতি। মানুষ আর মানুষের মধ্যে দূরত্ব বাড়তে থাকছে। প্রত্যেক ব্যক্তি স্বার্থ এবং অর্থলোলুপতার দিকে এগিয়ে যাচ্ছে। লোভ লালসার ফাঁসে সে বন্দী হয়ে রয়েছে। তার মনোবৃত্তি ভোগবাদী হয়ে গেছে। সমাজে হিংসা, হত্যা, বাসনা, বলাৎকার, ঈর্ষা, বিদ্বেষ এবং ভোগবাদী মনোবৃত্তির সর্বে সর্বা চারিদিকে ছড়িয়ে রয়েছে। যখন বাস্তবিকতা হলো স্বার্থ, বাসনা আর ধনদৌলত, সম্পদ, এগুলো থেকে মানুষের এগুলোর প্রতি যে তৃষ্ণা, এগুলোর প্রতি যে ক্ষুধা, এটা সময়ের সাথে সাথে তো মিটে যায়, কিন্তু তা দিয়ে মনের উপরে স্থায়ী সুখ, শান্তি এবং আরাম এবং প্রশান্তি কখনোই প্রাপ্ত হতে পারে না। কেননা মানুষ ভগবানের প্রতি বাস্তবিক প্রেম এবং তার নৈকট্য ছাড়া কখনোই শান্তি পেতে পারে না। ভগবান থেকে যে বঞ্চিত, সে জীবনের মৌলিক আনন্দ থেকেও, মৌলিক সুখ থেকেও বঞ্চিত, প্রকৃত মানবতা থেকেও সে বঞ্চিত। আজ যে মানুষ ভগবানের প্রকৃত ভক্ত হতে চাইবে, সে তা না হতে চেয়ে সম্পদের পূজারী, সম্পদের উপাসনা করছে, নিজের মনোবাসনার দাস হয়ে রয়ে গেছে। সে জানে না কি যে কি স্থায়ী সুখ শান্তি, যে স্থায়ী সুখ শান্তি এবং আরাম ও প্রশান্তি ধার্মিক শিক্ষার মধ্যেই রয়েছে। জগৎ সংসারে সময়ে সময়ে মানব জাতির মার্গদর্শনের জন্য, পথ প্রদর্শনের জন্য মহাপুরুষরা তথা ঈশ্বরের দূতরা আগমন করেছেন, যারা নিজেদের অসীম নিষ্ঠা, দূরদর্শিতা, ভগবানের উপর অটুট বিশ্বাস, তপস্যা এবং উপাসনার দ্বারা মানব সমাজকে তারা মার্গদর্শন করেছেন, তারা কল্যাণ প্রদান করেছেন। সত্য মানব সমাজের নির্মাণের জন্য এবং শান্তির প্রতিষ্ঠার জন্য তাদের ত্যাগ, তপস্যা এবং ত্যাগ এর বড় যোগদান রয়েছে, বড় ভূমিকা রয়েছে। তাদের প্রতি কৃতজ্ঞতায় মানবতা আবদ্ধ। তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে মানব সমাজ নিজেদের সুখী করতে পারে। সেই সমস্ত গণ্যমান্য এবং মহান পুরুষদের মধ্য থেকে যারা মহানতম ছিলেন, তাদের প্রতি আমাদের মনকে আকৃষ্ট হতে দিতে হবে। তাদের বিশ্ব বন্ধুত্ব, সমতা, সমানতা এবং শান্তি এবং ভ্রাতৃত্বর সন্দেশ, ভ্রাতৃত্বর সুসংবাদ বার্তা মানবতার হৃদয়ে ধারণ করতে হবে, মানবতার হৃদয়ে সেটা প্রকটিত করতে হবে এবং সমস্ত মানব জাতির প্রতি প্রেম, ভালোবাসা, ভক্তি, তার সেবা তথা মানবীয় শ্রেষ্ঠতার উপরে সবথেকে জোর দিতে হবে। কিন্তু খুব দুঃখের সঙ্গে বলতে হয় যে আমরা মানবতার ভিত্তিকে দৃঢ় করার বদলে আমাদের ব্যক্তিগত কামনা বাসনার দাসত্ব করে চলেছি। একটি ধর্ম অন্য ধর্মের মহাপুরুষদের কখনো অপমান করতে শেখায় না, বরং সকলের সম্মান, প্রতিষ্ঠা এবং মর্যাদা রক্ষা করতে শেখায়। কোনো ভগবানের দূতকে অপমান করার অনুমতি কোনো ধর্ম দেয় না। এই জন্য প্রত্যেকটা ধর্মের মানুষের উচিত নিজেদের সমস্ত চারিত্রিক এবং ব্যবহারিক ত্রুটিকে দূর করে অন্যদের ধর্মকে এবং মহাপুরুষকে সম্মান করতে হবে এবং তাদের দোষারোপ করা যাবে না এবং কারো বিরুদ্ধে, একটি ধর্মের বিরুদ্ধে অন্য ধর্মকে লড়িয়ে দেওয়া যাবে না বা নিজেও লড়া যাবে না। অন্যজন অভিযোগ করলে সুষ্ঠুভাবে তার উত্তর দান করতে হবে। জীবন এবং সভ্য সমাজের প্রতি সেই মহান অবিস্মরণীয় মহাপুরুষদের যোগদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে হবে। সমস্ত জগতের সৃজনকর্তা এবং পালনকর্তা পরম প্রিয় প্রতিপালকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সমস্ত দূতগণ যারা ভগবানের মহান বার্তা মানুষের কাছে নিয়ে এসেছেন, সমস্ত মহাপুরুষ এবং তাদের দয়া, তাদের অসীম ভালোবাসাকে কৃতজ্ঞতার চিত্তে আমরা স্মরণ করব। যারা মানবতার বার্তা নিয়ে মানুষের কাছে এসেছেন, মানুষকে শুদ্ধ করেছেন, মানুষকে বিপদাপদ থেকে বাঁচিয়েছেন এবং কল্যাণের পথে, ভ্রাতৃত্বের পথে তাদেরকে এগিয়ে যেতে দিয়েছেন।